আবু হায়দার রনির লেগ স্টাম্পের বাইরের বলটার পূর্ণ ফায়দা লুটে নিয়েছেন এনামুল হক বিজয়। পেস কাজে লাগিয়ে শুধু ব্যাটটা চালিয়ে দিয়েছেন, বল সোজা উড়ে যাচ্ছে বাউন্ডারির দিকে। ফিল্ডার লাফিয়ে ক্যাচ তোলার চেষ্টা করেছেন, কিন্তু লাভ হয়নি। তার নাগালের বাইরে দিয়ে বল পৌঁছে গেছে সীমানার বাইরে। আর এমন বুদ্ধিদীপ্ত একটা শটের উপহার হিসাবে বিজয় পেয়েছেন 6 রান। শুধু পেস কাজে লাগিয়েই নয়, বিজয় ভেলকি দেখিয়েছেন কবজির জোর দিয়েও। আলিস আল ইসলামের ঘূর্ণিকে খেলেছেন সামনে এগিয়ে, পারফেক্ট টাইমিংয়ে বল পাঠিয়েছেন সীমানার বাইরে। আরও একটা ছক্কা, বিজয়ের ঝুলিতে আরও 6 রান। এমনটা দেখে নিশ্চয়ই মনে হতে পারে চমৎকার একটা শুরু পেয়েছেন এনামুল হক। মনে হওয়াটাও স্বাভাবিক। তবে প্রশ্ন হলো, এমন শুরুটা কি তিনি ধরে রাখতে পেরেছেন? উত্তর হলো মোটেই না। এবার এই শটটাও দেখা যাক। আলিসকে বিজয় এবার হাঁকিয়েছেন হাঁটু ভেঙে। যে শটটা দেখে ধোকা খেয়ে গেছে ক্যামেরার লেন্সও, কারণ এবার আর ছক্কা নয়, উইকেট কিপার ব্যাটার আউট হয়েছেন জিশান আলমের হাতে ক্যাচ তুলে দিয়ে। পাশে বিপক্ষ দলের উইকেট সেলিব্রেশন শুরু হয়ে গেছে স্বাভাবিকভাবেই। আর স্বাভাবিকভাবেই মন খারাপ করে সাজঘরের পথ ধরেছেন এনামুল হক বিজয়। তবে মন খারাপের চেয়েও যে আছে আরও বেশি কিছু, সেটা বিজয়ের নিজের ওপর প্রকাশ করা এই অসন্তুষ্টিই বলে দেয়। একে একে দুইটা ম্যাচ, দুইটা ভিন্ন ফরম্যাট, কিন্তু বিসিবির পাইপলাইন প্রস্তুতির এই সিরিজে একই ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছেন এনামুল বিজয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সোমবার বিসিবির হাই পারফরমেন্সের বিপক্ষে 403 রানের টার্গেটের ওয়ানডে ম্যাচে বিজয় করেছেন 1 রান। আর আজ মঙ্গলবার টি-20 ম্যাচ একই দলের বিপক্ষে। আগে ব্যাটিংয়ে তার দল বাংলাদেশ টাইগার্স। ওপেনিংয়ে নেমে এই উইকেট কিপার ব্যাটার করেছেন 12 বলে 15 রান। 2 ছক্কা থাকলেও এই রানের জন্য বিজয় খেলেছেন 8টা ডট বল। জাতীয় দলের পাইপলাইন পোক্ত করতেই বিসিবির বড় বাজেটের আয়োজন এই সিরিজ। এখানে যারা ভালো করবে জাতীয় দলের জার্সিতে তারা যে প্রাধান্য পাবে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। অথচ এখানেই হাসছে না বিজয়ের ব্যাট। প্রত্যাবর্তনের গল্প লেখার সিরিজটাই যেন বিজয়কে লাল সবুজের জার্সি থেকে আরও দূরে সরিয়ে দিচ্ছে। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.